আসসালামু আলাইকুম। বাঁধাকপি খেতে খেতে বিরক্ত লেগে গিয়েছে, তাই আজ বাঁধাকপির রোল বানিয়ে ফেললাম। বিকেলের নাস্তার জন্য খুবই মজার একটা হেলদি রেসিপি, খুব সহজে বানিয়েছি। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তো আমি এখানে বাঁধাকপি পুরো একটা নিয়েছি, আর একটা বাঁধাকপি নিয়ে দেখেন আমি নিচের দিকটা কিভাবে কেটে নিচ্ছি। একটা নাইফ দিয়ে এরকম করে রাউন্ড করে ভিতর থেকে কেটে নিব। কেটে এভাবে উপরের অংশটা সরিয়ে ফেলবো। তারপর এই বাঁধাকপিটাকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়ে আসবো। তার আগে উপরের কয়েকটা পার্ট আমি খুলে ফেলে দিচ্ছি। এখন বাঁধাকপিটাকে একটু ভালো করে ধুয়ে নিয়ে আসছি। ভালো করে ধুয়ে নেওয়া হয়ে গিয়েছে পুরো বাঁধাকপিটা। এখন আমি চুলায় বসিয়ে দিব। এর জন্য একটা বড় পাতিলে আমি বেশ অনেকটা পানি দিয়েছি। পানিটা চুলায় বসিয়ে দিয়েছিলাম। গরম অবস্থায় বাঁধাকপিটা দিয়ে দিতে হবে। আর বাঁধাকপিটাকে আমি এখন খুব ভালো করে সিদ্ধ করে নিব। নিচ থেকে কিছুটা পানি উপরের দিকে উঠিয়ে দিচ্ছি, যেহেতু বাঁধাকপিটা অনেকটা বড়। তো বলক আসতে থাকুক, আমি এদিকে চারটা ছোট সাইজের বা মিডিয়াম সাইজের আলু নিয়েছি। আলুগুলোকে ছিলে ভালোভাবে ধুয়ে নিয়েছি। ছোট বড় মিক্স করা রয়েছে আলু। তো একটা আলু নিয়ে আমি গ্রেটারের যে উপরের বড় ছিদ্রটা রয়েছে সেটা দিয়ে গ্রেট করে নিচ্ছি। তো চারটা আলুই আমি খুব ভালো করে গ্রেট করে নিচ্ছি। তো চারটা আলু আমি খুব ভালো করে গ্রেট করে নিয়েছি। এই আলুগুলোর মধ্যে কিন্তু অনেকটা কষ বা আঠা রয়েছে বা স্টার্চ রয়েছে। এটা এখন আমি ধুয়ে নিব। একবার ধুয়ে নিলেই হয়ে যাবে, তাই বেশি একটু পানি দিয়ে দিয়েছি। এখন পানি থেকে এভাবে ধুয়ে চিপে চিপে তুলে নিব। এটা একবার করে নিলে হয়ে যাবে। দেখেন আলু থেকে দেখেন কেমন একটা কালচে রং বেরিয়ে যাচ্ছে। এখন আমি মোটামুটি চিপে চিপে পানি থেকে তুলে নিচ্ছি। তো একবার এটা ধুয়ে নিলেই হয়ে যাবে, বেশি ধুতে হবে না। তো আমি আলুগুলো চিপে একটা বাটির মধ্যে তুলে নিয়েছিলাম। দেখেন আলুগুলো কিন্তু অনেকটা ঝরঝরে হয়েছে, সাদা হয়ে গিয়েছে। আলুগুলোকে এক সাইডে রেখে দিচ্ছি। আর দিকে দেখেন বাঁধাকপিতে বলক চলে এসেছে, আর বাঁধাকপিটা ওই দিকটা খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে, তাই আমি আবার এখন উল্টে দিচ্ছি। তো এখন আমি পিছন দিকটা আবারও 10 মিনিটের মতো বলক তুলে জাল করে নিব। তো 5-10 মিনিট এভাবে জাল করে নিলে হয়ে যায়। তো দেখেন বলক চলে এসেছে। আমি 5 মিনিট জাল করে নিয়েছি, তাতেই বাঁধাকপিটা ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি পানি থেকে তুলে নিচ্ছি, আর তুলে কিন্তু খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে। তো আমি পানি থেকে তুলে খুব ভালো করে ঠান্ডা করে নিচ্ছি। আর এদিকে প্যানের মধ্যে তেল দিয়ে দিলাম অল্প পরিমাণে। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ কুচি। এখন আমি পুরটা বানিয়ে নিচ্ছি, আর পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যখন হালকা একটু নরম হয়ে আসবে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা, খুবই সামান্য পরিমাণে দিয়েছি। আর দিয়ে অনবরত নেড়েচেড়ে একটু ভেজে নিচ্ছি, এতে করে এদের কাঁচা ফ্লেভারটা চলে যাবে। সামান্য হলুদ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সামান্য একটু জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। সব কিছু নেড়েচেড়ে আবার একটু ভেজে নিলাম। এখন গ্রেট করে রাখা আলুটা দিয়ে দিলাম। তারপর লবণ দিচ্ছি, অবশ্যই স্বাদ মতো দিয়ে নেবেন। তো এভাবে এখন আমি আলুটাকে মশলার সাথে কিছুক্ষণ ভেজে নিব। এভাবে ভেজে নিলে আলুটা খেতে অনেক বেশি মজা হয়, আলুর ফ্লেভারটা ভালো হয়। এখন আমি এর মধ্যে কিছু কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। কাঁচামরিচ কুচি দেওয়ার পরে নেড়েচেড়ে ভেজে নিয়েছি। আর ভেজে নিয়ে যখন এরকমটা হয়েছে, এভাবে রেখে সামান্য 1 টেবিল চামচের মতো পানি দিয়ে ঢেকে দিচ্ছি। খুবই অল্প পরিমাণে পানি দিয়ে জাস্ট 5 মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম। এতে করে আলুটা অনেকটা সফট হয়ে গিয়েছে। তো আলুটা প্রায় হয়ে গিয়েছে, আলুর মধ্যে দেখেন কোনো পানি নাই। তো নামানোর আগে এখন আমি বেশ কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি। আর নামানোর আগে এর মধ্যে আমি সামান্য একটু চাট মশলাও দিয়ে দিব, এতে করে আলুর পুরের ফ্লেভারটা অনেক ভালো হবে। তো মশলাটা একটু দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু এই পুরের মধ্যে আমি আরও একটা জিনিস অ্যাড করব। তো পুরটা নামিয়ে খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে। তো একটা বাটিতে নামিয়ে আমি ঠান্ডা করে নিয়েছি। আর এখানে আমি একটা বাটির মধ্যে 1.5 কাপ পরিমাণে বেসন নিয়েছি আর 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিলাম, সামান্য একটু কালো জিরা দিলাম, লবণ দিলাম, হলুদ দিলাম, অল্প পরিমাণে সামান্য 1 চিমটি দিয়েছি মরিচ গুঁড়া আর সামান্য একটু দিয়েছি হলো রসুন বাটা। সব কিছু দিয়ে মিক্সড করে নিলাম। এখানে আমি আরও একটা জিনিস দিচ্ছি, সামান্য একটু বেকিং সোডা দিচ্ছি বা খাবার সোডা দিয়েছি, খুবই সামান্য পরিমাণে, আপনাদের কাছে থাকলে দিবেন, না থাকলে না দিলেও হবে। তারপর আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা ঘন ভারী ব্যাটার বানিয়ে নিচ্ছি। অবশ্যই ব্যাটারটা ভারী করে বানাতে হবে, তাই অল্প অল্প করে পানি দিচ্ছি আর ব্যাটারটাকে খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। তো দেখেন আমি খুব অল্প অল্প করে পানি দিয়েছি আর এরকম একটা ভারী ব্যাটার বানিয়ে নিয়েছি। আমার ব্যাটার বানানো রেডি। তো এদিকে এটাও ভালোভাবে ঠান্ডা হয়ে গিয়েছে পুরটা। এখন এই আলুর পুরের মধ্যে আমি একটা কাঁচা ডিম দিয়ে দিলাম। আর ডিমটা দেওয়ার পর আমি খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। এখন এই পুরটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে দেখেন বাঁধাকপিটা বেশ ঠান্ডা হয়ে গিয়েছে, এর থেকে পানি বেরিয়েছে, পানিগুলো ফেলে দিলাম। এখন আমি খুব সাবধানে বাঁধাকপির উপরের যে পাতাগুলো রয়েছে এগুলোকে সেপারেট করে ফেলবো। তো সিদ্ধ হওয়ার পর এগুলো ভেঙে যাবার বা ফেটে যাওয়ার চান্স খুবই কম থাকে, তাই আমি আগেই ভালোভাবে বাঁধাকপিটাকে সিদ্ধ করে নিয়েছি। আর খুব ইজিলি এগুলো খুলে নেওয়া যায়। তো উপরের একটা পার্ট আমি ফেলে দিয়েছি, সেকেন্ড পার্টটা নিয়েছি। আর পরের পার্টগুলো দেখেন কতটা সুন্দর হয়েছে, একটুও ফেটে যায়নি, কোনো দিকে ভেঙে যাবে না। নিজের ইচ্ছা মতো নাড়াচাড়া করে এটা দিয়ে যে কোনো কিছুই আপনারা বানিয়ে নিতে পারবেন। তো আগে এভাবে বাঁধাকপিটাকে সিদ্ধ করে নেবেন, তাহলে দেখবেন যে আপনারা যে কোনো স্ন্যাক্সই এই বাঁধাকপি দিয়ে বানিয়ে নিতে পারছেন বা যে কোনোভাবে আপনারা বাঁধাকপিটাকে মুড়িয়ে নিতে পারছেন। তো দেখেন আমি সবগুলো পার্ট করে নিয়েছি, সেপারেট করে ফেলেছি। এখন একটা পার্ট নিয়ে নিচের দিকে যে শক্ত অংশটা রয়েছে এটা এভাবে নাইফ দিয়ে কেটে সরিয়ে ফেলছি, কারণ নিচের এই শক্ত পার্টটাকে যে কোনোভাবে ফোল্ড করা যাবে না বা ভাঁজ করা যাবে না, এর জন্য আমি এভাবে কেটে নিয়েছি। তারপর আলুর পুরটা দিয়ে দিলাম, যেটা ডিম দিয়ে মিক্সড করে রেখেছিলাম। তারপর দেখেন যেভাবে রোল করে ঠিক সেভাবে এটাকে রোল করে নিচ্ছি। এভাবে মুড়িয়ে নিলে দেখবেন যে খুব সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। আর এটা এভাবে সিদ্ধ করে নেওয়াতে কিন্তু অনেক বেশি সহজ হয়। তো আপনারা খুব ঝটপট এভাবে যে কোনো ধরনের স্ন্যাক্স আইটেম বানিয়ে নিতে পারবেন। এটাকে যেমন ইচ্ছা তেমনভাবেই আপনারা মুভ করতে পারবেন। দেখেন আমি আবারও একটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আর এভাবে রোল করে নিলেই খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। তো আমি সবগুলো কিন্তু এভাবে বানিয়ে একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। খুব সুন্দরভাবে সব দিকে সেট হয়ে গিয়েছে। একটা আমি নিয়ে নিয়েছি, তারপর বেসনের ব্যাটারে ডুবিয়ে এখন আমি তেলের মধ্যে ভেজে নিব। তো আপনারা এটা হাত দিয়ে করবেন, আমি চামচ দিয়ে করে দেখাচ্ছি। আর ব্যাটারটা অবশ্যই ভারী করে বানাবেন, তাহলে বাঁধাকপির রোলগুলো খেতে অনেক বেশি ভালো লাগে। আর চুলায় আমি দেখেন তেল গরম করতে দিয়েছিলাম, গরম তেলের মধ্যে একটা বাঁধাকপির রোল ছেড়ে দিয়েছি আর উপর দিকে এভাবে তেল উঠিয়ে দিচ্ছি। আপনারা যদি অনেক বেশি ডুবো তেলে ভাজেন তাহলে এত তেল উপর দিকে উঠিয়ে দিতে হবে না। আর আমি উপর দিকে একটু বেসন ছড়িয়ে দিচ্ছি, যেহেতু পাতা বেসনটা ছড়িয়ে যায়, তাই উপর দিকে হাত দিয়ে বা চামচ দিয়ে একটু বেসন দিয়ে দিবেন, তাহলে পারফেক্টভাবে সেট হয়ে যাবে। তো এভাবে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আর এগুলো ভাজতে খুব বেশি সময় লাগে না, যেহেতু সব কিছুই মোটামুটি রান্না করা রয়েছে, তাই মুচমুচে হলে এগুলোকে ভেজে তুলে নিতে হবে। আর ভিতরে যে কাঁচা ডিম দিয়েছি এটাও কিন্তু এই তেলের গরমে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তো আমি এভাবে এক এক করে সবগুলো দিয়ে দিচ্ছি। আপনারা যদি কাঁচা যে বাঁধাকপিটা রয়েছে ওটা থেকে পাতাগুলো সেপারেট করতে বা আলাদা করতে যেতেন তাহলে কিন্তু অনেকগুলো পাতা নষ্ট হয়ে যেত, ভেঙে যেত। তার চেয়ে ভালো হয় যে পুরো আস্ত বাঁধাকপিটা আগেই ভালোভাবে সিদ্ধ করে নেবেন, তাহলে সেপারেট করতে খুবই সুবিধা হয়। তো এভাবে দেখেন আমি সবগুলো বাঁধাকপির রোল ভেজে তুলে নিয়েছি। আর অবশ্যই ব্যাটারটা ভারী করে বানাবেন। সবগুলো আমি ভেজে তুলে নিয়েছি। বাঁধাকপির এই মুচমুচে রোলটা অনেক বেশি মজা, অনেক বেশি মুচমুচে হয়ে থাকে, বাচ্চা থেকে বড় সবাই খেতে অনেক পছন্দ করবে। তো এই সিজনে বিকেলের নাস্তায় বাঁধাকপির এই রেসিপিটা বানাতে পারেন, আশা করছি আপনাদের সবারও অনেক ভালো লাগবে। তো রেসিপি ভালো লাগলে প্লিজ লাইক দিতে ভুলবেন না। আরও এমন রেসিপি পাওয়ার জন্য প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।